আকর্ষণীয় রেড টাইগার কবির এবং কাবাডি সুমন দেবুর।
আমন্ত্রণ জানাচ্ছেন তার হুইসেলের মধ্যে।
শুরু হয়ে গেল এইমাত্র যশোর ঝিকরগাছা লক্ষ্মীপুরের 16 দলীয় হাডুডু টুর্নামেন্টের মেগা সেমিফাইনাল।
প্রথম রেড, ওই
প্রথম রেড আর রিয়াদুলের, দারুণ একজন রেডার সেই রিয়াদুল টাইগার শিবিরের হয়ে রেড দিচ্ছেন।
প্রথম রেড বাসুদেবপুরে
গদখালির
সম্ভবত চমৎকার রেড করছেন ওখানে প্রতিপক্ষ বোটখালী।
এই রেডার তিনি টাইগার হয়ে খেলছেন। প্রতিপক্ষ রয়েছেন বাসুদেবপুর, সেখানে রয়েছেন কিবরিয়া, কাবাডি সুমন, রাব্বির মতন
বাসুদেবপুরের রেডারকে চমৎকারভাবে রেড করছেন এই মুহূর্তে। যারা উল্লেখযোগ্য দর্শকরা আজকের
সব বড় বড় প্লেয়ার। দেখা যাক কি হয়।
আমাদের ঐতিহ্যবাহী
কোনো সফলতা, হ্যাঁ সফলতা নিয়ে ঘরে ফিরলেন সেই রিয়াদুল। একজনকে কিন্তু পতন করলেন। এবার কিন্তু প্রথমবারের মতন সেই কিবরিয়া রেড দেবেন বাসুদেবপুরের পক্ষ থেকে সে কিবরিয়া। দেখছেন আপনারা সেমিফাইনাল হাডুডু খেলা, টাইগার কবির, জিয়া দেবু, রিয়াদুল, কিবরিয়া,
দর্শক মন্ডলী, চমৎকার চমৎকার এই মুহূর্তে এবং এই খেলা কিন্তু সরাসরি আজকে বিভিন্ন ফেসবুক অনলাইন পেজ থেকে সম্প্রচার করা হচ্ছে।
কাবাডি সুমন, রাব্বির সেই বিশাল হাডুডু খেলা। কিবরিয়া রেড দিচ্ছেন কিন্তু কিবরিয়া দারুণ একজন রেডার সেই কিবরিয়া কিন্তু
মাঠে আসতে পারেনি আমাদের লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই মাঠ প্রাঙ্গণে, তাদেরকে বিভিন্ন অনলাইন ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার করে দেশ এবং দেশের বাইরে সকলকে দেখার সুযোগ করে দেওয়া হয়েছে।
পায়রাই বাড়ি যশোর। আস্তে আস্তে করে কিন্তু রেড দিচ্ছেন সেই কিবরিয়া। এবারে দেখা যাক কি হয়। জিয়া কিন্তু কোনো সফলতা নেই, ঘরে ফিরলেন কিন্তু সেই কিবরিয়া।
প্রতিপক্ষ বোটখালী রেডার
দেখা যাক এবার কিন্তু প্রথমবারের মতন কিন্তু টাইগার কবির, দেখা যাক তিনি কি করতে পারেন তার দলের জন্য।
টাইগারকে
টাইগার কবিরের প্রথম রেড
একটা বাড়তি উন্মাদনা সৃষ্টি করছে এই মুহূর্তে। কবির টাইগার রেড করার জন্য চলে গেছেন অলরেডি।
বাসুদেবপুরের পক্ষ থেকে।
কবির টাইগার তিনি অত্যন্ত নাম করা বাংলাদেশ জাতীয়
বাসুদেবপুর ভার্সেস গদখালি, উভয় দলটি এখন শূন্য পজিশনে রয়েছেন, কোনো দল কিন্তু এখনো গোল করতে পারেননি।
দলের অন্যতম যিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাঠ কাঁপিয়ে বেড়ান এই কবির টাইগার।
এই মুহূর্তে কিন্তু 2 মিনিটের খেলা অতিবাহিত হয়ে গেছে।
কবির টাইগার পুনরায় রেড করার জন্য আমন্ত্রণ জানালেন ম্যাচ পরিচালক ফারদুর রহমান।
আস্তে আস্তে করে আবার টাইগার কবির,
কবির টাইগার সুন্দর করে জাম্প করে প্রতিপক্ষ কোর্টের মধ্যে অলরেডি রেড করার জন্য প্রবেশ করেছেন।
দেখা যাক এবার তাকে আটকাতে পারবেন কিনা। পা কিন্তু পাতিয়ে রাখছেন সেই টাইগার কবিরের সেই পুরনো স্বভাব, সেই পুরনো ভঙ্গি নাই কিন্তু টাইগার কবির পাটা এখনো পাতিয়ে দিয়েছেন।
কবির টাইগারকে পারবে কি প্রতিপক্ষ বোটখালী টিমের অ্যাটাকাররা? তারা আটকে এবং সাথে
মহিদুল ধরার চেষ্টা করলেন কিন্তু না, সফলতা না। টাইগার কবিরকে কিন্তু আটকিয়ে রাখতে পারলেন না, তিনি তার প্রান্তে চলে আসলেন। তার সাথে সাথে কিন্তু মহিদুলের পতন হলো, তিনি কিন্তু খোটের বাইরে চলে গেলেন। আবারও কে রেড দিবে দেখা যাক। প্রথমবার কিবরিয়া রেড দিয়েছিলেন, সফলতা পাননি। এবার কে রেড দিবে?
প্রতিপক্ষ বোটখালী এই মুহূর্তে
আর সেই কাবাডি সুমন প্রথমবার রেড দিচ্ছেন। কাবাডি সুমন হাত পা কিন্তু দারুণভাবে চালান, কাবাডি খেলা অভ্যেস, খেলছেন যশোর হাডুডু।
বোটখালীর এই রেডারকে আটকে
এবার কিন্তু জিয়া ঘের দেওয়ার চেষ্টা ছিল, কিন্তু রাখতে পারলেন না, তিনি কিন্তু তার প্রান্তে চলে গেলেন। আপনারা এই খেলাটি দেখছেন যশোর ঝিকরগাছা লক্ষ্মীপুর প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে। তবে সুন্দর সুন্দর খেলা কিন্তু এখানে হয়েছিল। এর পরবর্তী কিন্তু আরও বাপ্পি টাইগার, দীপায়ন গুলদার, এরশাদের মতন তারকা প্লেয়ার রয়েছেন। দেখা যাক কি হয়। আবারও কিন্তু ঘুরে সে রিয়াদুলের দম। আর তিনজন প্লেয়ার আছে, এবারে কিন্তু ধরার চেষ্টা ছিল, কিন্তু একজনকে আউট করে আসলেন সে রিয়াদুল। দারুণ স্টাইলিশ রেডার ও আর সোহেল রয়েছেন, হট ফেভারিট কর্নার টাইগার টিমের কিন্তু সেই সোহেল।
রেড করার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন গোদখালী টিমের এই রেডারটি চমৎকার
দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারেন। আবারও কিন্তু সেই কাবাডি সুমন। আপনারা দেখছেন যশোর হাডুডু ফেডারেশনের পাতায় যশোর ঝিকরগাছা লক্ষ্মীপুর হাডুডু টুর্নামেন্টের মেগা সেমিফাইনাল, যেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন গদখালি ভার্সেস বাসুদেবপুরের মধ্যেকারের সেই নকআউট ম্যাচ।
চমৎকার ওখান থেকেই
তো আপনারা খেলাটি দেখবেন এবং খেলাটি সম্পর্কে মতামত থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আবারও কে রেড দিবেন, দেখা যাক শেষ পর্যন্ত কে রেড দেয়। বাসুদেবপুরের পক্ষ থেকে রেডার কিন্তু আবারও টাইগার কবির, তৃতীয়বারের মতন কিন্তু দম। দেখা যাক কি হয়। সেই টাইগার কবির সেই পুরনো স্বভাব, যাকে বলে এক জায়গাটায় পা পাতিয়ে দিয়ে স্থির হয়ে কিন্তু দাঁড়িয়ে থাকেন, সে টাইগার কবির কিন্তু আবারও সেই পুরনো স্টাইলেই কিন্তু রেড করছেন। আপনারা দেখছেন হাডুডু খেলা। খেলা সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সুন্দর সুন্দর খেলা পেতে কিন্তু আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখন পর্যন্ত এই খেলাটি দেখছেন। টাইগার কবির আবারও কিন্তু হাত দিয়ে ছুঁয়ে আসলেন এবং একজনকে কিন্তু পতন করে আসলেন টাইগার কবির, নিজের প্রান্তে ফিরে আসলেন। এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেন নাই গদখালি ভার্সেস বাসুদেবপুরের। গদখালি রেডার কাবাডি সুমন, দেখা যাক, দারুণ একজন স্টাইলিশ রেডার সেই কাবাডি সুমন। এবার কিন্তু মাঝখানতে ধরার চেষ্টা ছিল, কিন্তু আসলেই সম্ভব হলো না, তাকে কিন্তু রাখা সম্ভব হলো না সেই কাবাডি সুমনকে। তিনি তার প্রান্তে চলে গেলেন। শেষ পর্যন্ত কি হয়, আবারও কে রেড দিবেন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আবারও রিয়াদুল বাসুদেবপুরের পক্ষ থেকে রেডার রিয়াদুল, আর তিনজন প্লেয়ার আছে। আসলে এইখানে চারজন প্লেয়ার আছে। এইখান থেকে যে কয়জনকে আপনি আউট করেন না কেন একজন আউট হবে, সেই জন্য একটু সময় লাগছে গোল পরিশোধ গোল দিতে। এবার রিয়াদুলকে মহিদুল জোড়া পায়ে ধরার চেষ্টা করছিলেন, কিন্তু রাখতে পারলেন না। সেই মহিদুল চমৎকারভাবে কিন্তু রিয়াদুল রেড দিয়ে ফিরে আসলেন। আবারও কে রেড দিবেন দেখা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যশোর হাডুডু ফেডারেশনে এই হাডুডু খেলা। আবারও কিন্তু সেই কাবাডি সুমন, একবারও কিন্তু তাকে রাখা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত কি হয়, আবারও কিন্তু জিয়াকে আউট করে আসলেন। এরই সাথে সাথে কিন্তু জিয়া আউটে গেলেন। আবারও টাইগার কবি। আসলে দারুণভাবে কিন্তু খেলাটি হচ্ছে, কেউ কাউকে কিন্তু ছাড় দিচ্ছেন না। খুবই সুন্দর। আবারও টাইগার কবির চতুর্থবারের মতন রেড। আসলে টাইগার কবিরের রেড কিন্তু আমরা গুনে গুনে রাখছি সেরকম একটা অবস্থায়। 1 2 3 4, চারজন প্লেয়ার আছেন। টাইগার কবির কিন্তু মাঝখানে পা পাতিয়ে দিয়ে রাখছেন। দেখা যাক কি হয়। সেই টাইগার কবিরের দম
রূপ দিতে সক্ষম হয়েছেন
বাংলাদেশের একমাত্র অনলি টাইগার খ্যাতি কিন্তু অর্জন করেছেন, যার বয়সকালে কিন্তু তিনি নিষিদ্ধ ছিলেন, যে তার প্রতিপক্ষে কিন্তু কোনো প্লেয়ারকে পাওয়া যেত না। এবারও কিন্তু ধরার চেষ্টা করলেন, জোড়া পায়ে
দর্শক ভাই, আপনারা অসুস্থ হবেন না, সুন্দরভাবে খেলা দেখুন।
রাখতে পারলেন না।
আজকে লক্ষ্মীপুর গ্রামবাসীর যে আয়োজন, সর্বকালের সেরা আয়োজন এই কারণেই বলছি, এ পর্যন্ত আমি প্লেয়ারদের নাম একটা কালেক্ট করেছি, 2টা জেলা থেকে প্লেয়ার এসেছে।
দেখা যাক গদখালির প্লেয়াররা কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছেন। সেই গদখালির প্লেয়াররা কাবাডি সুমন, এটা কাবাডি সুমন কি করতে পারে দেখা যাক।
একটু বাদে আমরা রংপুর থেকে এসেছে, ভারতের থেকে এসেছে, বাংলাদেশের বাইরে প্লেয়ারও এসেছে।
আর তিনজন প্লেয়ার আছে সতীর্থ। এবার কিন্তু দেবুর ট্যাকেল করে দিলেন সেই কাবাডি সুমনকে। কাবাডি সুমন কিন্তু এবার প্রথমবার কিন্তু প্রতিপক্ষের ফাঁদে আটকা পড়ে গেলেন। এরই সাথে সাথে কিন্তু আর দুজন প্লেয়ার আছে, দেখা যাক কি করতে পারে। আবার কে যাবেন? রিয়াদুল ঝাপার কবির আছে কিন্তু এখানে, দারুণ একজন স্টাইলিশ সুদর্শন এই প্লেয়ারটি রয়েছেন।
সুন্দরভাবে সর্বকালের সেরা আয়োজন, 19টা জেলার যে সকল আঞ্চলিক প্লেয়ার এসেছে, আমরা সম্মান নেওয়ার পর কে কোন জেলা থেকে এসেছে আমি কিংদাস ভাই আপনাদেরকে জানিয়ে দেব।
কিবরিয়া আর একটা প্লেয়ার রয়েছেন রাব্বি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
যেটা সর্বকালের সেরা খেলা, এর আগে জেলা সহ সাতটিয়া যশোরে অনেক জায়গায় খেলা হয়েছে, চৌগাছাতে হয়েছে, ঝিকরগাছাতে, কিন্তু এই ধরনের প্লেয়ার আমার চোখে তো দেখিনি।
কিবরিয়াকে আউট করতে পারলে কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট। সেই সাথে সাথে কিন্তু কিবরিয়াকে আউট করে আসলেন সেই রিয়াদুল। আসলে এটাই হচ্ছে বুদ্ধিমত্তা। কিবরিয়া কিন্তু একজন ভালো মানের একজন রেডার।
একই স্টেজে একই মঞ্চে 19 জেলার প্লেয়ার সঙ্গে খেলা করছে, সেরা সেরা প্লেয়ার।
এবার কিন্তু আসলেন রাব্বি, তিনি কিন্তু ক্যাচার, কোনো রেডার নাই।
যাই হোক, আমরা খেলায় ফিরে আসি।
দেখা যাক কি হয়, তিনি তার সফলতা বয়ে নিয়ে আসতে পারেন কিনা তার দলের জন্য গদখালির পক্ষে।
দুঃখিত বর্ষণে ভার্সেস
রাব্বি কিন্তু এবার কিন্তু হাত বাড়িয়েছিল রাব্বি।
গাছের উপরে যে সমস্ত ছোট ছোট কোমলমতি শিশু তোমরা উঠেছো, তোমরা গাছ থেকে নেমে পড়ো ভাইয়া।
হ্যাঁ, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, পারবেন কে রাব্বি কাউকে আউট করতে।
তোমরা আমাদের সন্তানের মতো, কোনো অ্যাক্সিডেন্ট হলে আমরা কিন্তু দায়ী নই। গাছে যারা উঠেছো তোমরা আমাদের এখানে এসে আমরা দেখার ব্যবস্থা করে দিই।
আপনারা দেখছেন গদখালি ভার্সেস বাসুদেবপুরের মধ্যকারের সেমিফাইনাল। এবারে কিন্তু জিয়া দারুণভাবে ট্যাকেল করলেন, এরই সাথে সাথে কিন্তু বাসুদেবপুর 1-0 গোলে এগিয়ে গেলেন, গদখালি কিন্তু 0।